আলাইকুম। একটা মানুষ কতটা অসহায় হলে এইভাবে বাংলাদেশ টিমে আবার কামব্যাক করে, সেটি বলতেছি আমি মাহমুদুল্লাহ রিয়াদের কথা। সো মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে অলরেডি অনেকটা টিমই টেনশনের মধ্যে পড়ে গেছে। শ্রীলঙ্কা তার ব্যতিক্রম নয় এবং শ্রীলঙ্কা অবশ্যই তার ব্যতিক্রম নয়। কারণটা হচ্ছে শ্রীলঙ্কার ভয়ানক একটা নাম হতে পারে মাহমুদুল্লাহ রিয়াদ। সো mahamudullah riyad নিদাহাস ট্রফিতে কি করেছিলেন, 2 বলে 6 রান লাগতো, সেই নিদাহাস ট্রফিটা তাদের হাত থেকে ছিনিয়ে এনেছিল, তাদের কোয়ার্টার সেমিফাইনাল থেকে ফাইনালে উঠে গিয়েছিল সেই ছক্কাটা মেরে। সো এখন কথা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদকে ভয় পাওয়ার কারণটা হচ্ছে, সো মাহমুদুল্লাহর রিসেন্টলি যে ফর্ম যদি দেখেন আপনি এগেনস্ট ইন্ডিয়া, সেখানেও তিনি রান করেছে এবং কন্টিনিউ তিনি রান করে আসতেছে। তার থেকে সব থেকে মজার বিষয়টি হচ্ছে তিনি যেভাবে স্ট্রাগল করে এই বাংলাদেশ টিমে এসেছে, সেটি হচ্ছে মেইন কথা। সো বাংলাদেশ টিমে আসার মূল কারণ হচ্ছে আপনার এক একটা পলিটিক্সের কারণে মাহমুদুল্লাহ রিয়াদ আর ফিরতে পারে নাই। সবাই পাপনকে দোষ দিতে পারে, সবাই আপনার মিনহাজুল আবেদিন নান্নুকে দোষ দিতে পারে, কিন্তু আমি দোষ দিব সেটি হচ্ছে আমাদের হাতুরু সিংয়ে। সো একটা কোচ যদি চায়, প্রথমত হাতুরু সিংকে পুরো আপনার লাইসেন্স দিয়ে দিয়েছিল যখন তিনি চাকরিটি নিয়েছিলেন, তখনই তিনি বলে দিয়েছিলেন যে আমার উপরে কোনো কথা বলা যাবে না। সেক্ষেত্রে বিসিবিও কোনো কথা বলেনি। হাতুরু সিং যেটা বলছে সেটাই হয়েছিল এবং তামিমের ক্ষেত্রে বলেন ঠিক সেম ঘটনা ঘটেছে। কিন্তু তামিম ইকবালের একটু ইগো সমস্যা বেশি, তামিম ইকবাল একটু আবেগী বেশি। সো সেক্ষেত্রে তামিম ইকবাল নিজেকে মানতে পারে নাই, যে ধরনের ব্যবহার তার উপর করা হয়েছিল সেটা তিনি মেনে নিতে পারে নাই, যার ফলে তামিম ইকবাল চলে গেছে। সো এখন কথা হচ্ছে রিয়াদ কিন্তু যায় নাই, রিয়াদ অদম্য শক্তিতে মিশে আছে। সো রিয়াদ সরম লজ্জা অপেক্ষা করে বাংলাদেশ টিমের জন্য তিনি আবার খেলতে এসেছিলেন এবং আমি পার্সোনাল ফিল করি মাহমুদুল্লাহ রিয়াদের ফ্যানের অভাব নাই। কারা কারা মাহমুদুল্লাহ রিয়াদের ফ্যান প্লিজ একটা কমেন্টে জানিয়ে দিন। এখন কথা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ শ্রীলঙ্কার বিপক্ষে কেমন করবে, মাহমুদুল্লাহ রিয়াদ শ্রীলঙ্কার বিপক্ষে কত রান করবে? আমি আশা করছি মাহমুদুল্লাহ রিয়াদ অন্তত 50 থেকে 60 রানের একটা ইনিংস খেলবে এবং শ্রীলঙ্কাকে টপকে দিবে। আমি এর জন্য ম্যাথুস তো অলরেডি ভয় পেয়ে গেছে, মাহমুদুল্লাহ রিয়াদকে আর ভয় না পাওয়ারও কোনো কারণ নাই, কারণ এর আগে অনেকগুলো ম্যাচেই মাহমুদুল্লাহ রিয়াদ শ্রীলঙ্কার হাত থেকে ম্যাচ ছিনিয়ে এনেছে। সো এখানে ভয় না পাওয়ার আসলে কোনো কারণ নাই। সো ভয়ের একটা কারণ হতে পারে শ্রীলঙ্কার মাহমুদুল্লাহ রিয়াদ। সো এখন কথা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ কেমন রান করবে? আমি আশা করব আপনি কি মনে করেন মাহমুদুল্লাহ রিয়াদ কত রান করবে শ্রীলঙ্কার বিপক্ষে এবং বাংলাদেশ জিতবে কিনা, প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।